Hey guys, welcome back to our new vlog. Rasu চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি বলছি রায়, আর তোমরা দেখছো Rasu vlogs. তো আজকে উদ্দেশ্যে মানে আজকে বেরিয়ে পড়েছি জগদ্ধাত্রী পুজোর উদ্দেশ্যে। তো জগদ্ধাত্রী পুজোর জন্য তো চন্দননগর বিখ্যাত, তোমরা সবাই জানো। আর মানকুণ্ডুতে আমার পিসি বাড়ি, তো চলে যাচ্ছিলাম পিসি বাড়ি। তো সমু আমাকে বাইকে করে বালি স্টেশনে ছেড়ে দিয়েছে, দেন ওখান থেকে ট্রেনে করে এই যে আমি মানকুণ্ডু স্টেশনে নেমে পড়েছি। এখান থেকে বোন চলে এসেছে আমাকে নিতে। আর এই দেখো ফার্স্ট ঠাকুর, কি সুন্দর লাগছিল। আর পুরো রাস্তাটা একদম ঝিলিমিলি, মানে ঝিলিমিলি আলো, এটাকে বলা হয় আলোর শহর, মানে জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত। তো চলে এসেছি পিসি বাড়িতে। তো পিসি বাড়িতে যেহেতু এসেছি, বিকেলবেলায় কী খাবো, তো পিসি আগেই এগ রোল বানিয়ে দিচ্ছিলো আর গল্প করছিল। তো যাই হোক, আমার জন্য মহিলাটার অনেক কষ্ট হয়ে গেল। তো যাই হোক, এই যে আমরা এখন এগ রোল বানাচ্ছি আমার বোনও। পরের বছর ওরা ওদের পাড়ার দোকানে এগরোলের দোকান দেবে, ভালোই এগরোল বানিয়েছিল। হ্যাঁ, তারপর এই যে আমরা রেডি হয়ে এখন প্রায় 10:30 বাজে। তো এখন বোন, বোনের বান্ধবী, বন্ধু, যারা ওর ক্লোজ ফ্রেন্ড সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। বিয়ের আগে অবধি আমি জানো তো জগদ্ধাত্রী পুজো তো এখানেই কাটাতাম একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি, দশমী অবধি। কিন্তু বিয়ের পর আর সেটা হয়ে ওঠে না। বিয়ের পর হতো, কিন্তু এই অফিসের জন্য আর পসিবল হয়ে ওঠে না। তো এই যে আমি, বুনু, বনুর সব বন্ধুরা। আর এই প্যান্ডেলটা না একদম বিয়েবাড়ির প্যান্ডেল হচ্ছিলো, যাই হোক ভালো লাগছিলো, জাঁকজমক প্যান্ডেল সবই ভালো হয়। তো বিয়ের আগেও যেতাম আর এখনও যাচ্ছি। হ্যাঁ, কিছুটা একটু চেঞ্জেস আসছে আমি বুঝতে পেরেছি, বাট ওইসব কথা বলে লাভ নেই। আর এই যে এটা হচ্ছে গিয়ে ফার্স্ট ঠাকুর, তোমরা দেখে নাও। তো আজকে তোমাদের আমি প্যান্ডেলই দেখাবো, মানে আর তো সেরকম কোনো ইয়ে নেই তাও। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা 10:30টার সময় বেরিয়েছিলাম, আমরা বাড়ি ঢুকেছি সকাল 6:45টায়। মানে সারা রাত ধরে আমরা ঠাকুর দেখেছি। আর এই ঠাকুরটা দেখতে গিয়ে আমরা এত গুঁতো খেয়েছি যে বলার মতো না, এত প্রচণ্ড লাইন ছিল। ওই ঠাকুরটাই মানে আমাদের প্রচণ্ড লাইন। আর এটা হচ্ছে বিবেক ভাই হয় আমার, সবই ভাই, তিনটে ভাই ছিল আর একটা বোন, একটা বোনের বান্ধবী ছিল আর আমরা ছিলাম। আর এরা না যেখানেই পারে সেখানেই নাচ করে, মানে খুব এনজয় করে। আর এটা দেখো খুলজা সিম সিম, এখানে অনেক তোমাদের মুক্তো, তারপর সোনার বিস্কিট, সোনা, প্রচুর জিনিস আছে। তো তোমরা যারা যারা এখান থেকে নিতে চাও তারা তারা কিন্তু চলে যেও, এখন আর পাবে না, এখন সেটা শেষ হয়ে গেছে। কারণ আমি এটা জগদ্ধাত্রী পুজোর অনেক পরে ভিডিওটা আপলোড করছি। দশমীতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট পসিবল হয়ে ওঠেনি। তো আগে ঠাকুরকে সবাই প্রণাম করে নাও। তো সমুরও খুব ইচ্ছা ছিল, বাট ওর কাজের প্রেশারের জন্য হয়ে ওঠে না। তাই আমি একা একা ঘুরছি, কারণ ওর ভরসায় যদি বসে থাকতে হয় তাহলে আমার কোনো কিছুই ঘোরা হবে না। তাই এখন ডিসাইড করেছি ও থাক বাবা, আমি আমার ঘোরাটা কমপ্লিট করে নেবো। তো ও যখন টাইম পাবে তখন আবার তোর সাথে যাব। তো মানে সিরিয়াসলি মানে এমনি টাইমে হাঁটতে পারি না, বাট এই জগদ্ধাত্রী পুজোর সময় চন্দননগর, মানকুণ্ডু, চুচড়ো তিনটে স্টপে সেটে ফেললাম।
আমি তো জানি না, বোনের বন্ধুরা আমাকে এদিক ওদিক দিয়ে নিয়ে যাচ্ছে। লাস্টে ওরা আমাকে বললো, দিদি এটা কোথায় আছে জানিস? আমি যে কোথায়? বলছি চুচড়োতে। আমি যে এমনি সময় তো 5 মিনিট হাঁটা যায় না, আর এখন দেখো সারাক্ষণ মানে এতক্ষণ হেঁটেছি। হ্যাঁ পা ব্যথা করছিল, বাট আমি আমার শুটা পরে গেছিলাম বলে ওই শুটাতে আমার একটু কমই পা ব্যথা করে, তো ওটা পরে গেছিলাম বলে হয়নি। আর এখানে ঠাকুরের মুখটা এত সুন্দর মিষ্টি, চলো আমি তোমাদের দেখাবো। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়, যেহেতু আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করেছি বলে এরকম লাগছে। অ্যান্ড ঠাকুরের মুখটা তোমরা জাস্ট দেখো, এত মিষ্টি মুখ, কি দারুণ না? আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড বোনেরও এই ঠাকুরটা খুব পছন্দ, মানে মিষ্টি মুখ। আর এই যে সবাই যে যে যাচ্ছে আগে ফোন সবার, আমারও তার বৃথা কিছুই ছিল না। দেন এখান থেকে আমরা চলে এসেছি চন্দননগর স্ট্যান্ড। তো এখানে ওরা ফার্স্টেই আগে খেয়ে নেবে কি ধোসা, ধোসা আমি খাই না, তো আমি যেহেতু এগরোল খেয়ে পেয়েছিলাম আমার পেটটা ভরাই ছিল, বাট রাস্তায় আমি পকোড়া খেয়েছিলাম। ও ওটা পকোড়া না, বিবেক ভাই বলছিল ওটা হচ্ছে কি মাংসের চপ, মানে এত ইয়ে। আর এটা খুব জাগ্রত ঠাকুর, আমার ঠিক মনে পড়ছে না এটা মেজো মা না বুড়িমা, আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, তোমরা সবাই একটু আশীর্বাদ নিয়ে নিও ভগবানের কাছ থেকে। দেন এরকমভাবে করতে করতে সারা রাত ধরে আমরা প্যান্ডেল হপিং করেছি। অনেক দিন মানে বিয়ের আগে একবার করেছিলাম সারা রাত জুড়ে, আর বিয়ের পর এখন করছি। হ্যাঁ বরটা থাকলে আরও বেশি ভালো লাগতো, বাট কিছু করার নেই, যেতে তো হবেই বলো। এই যে মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে বিয়ের আগে আমার এই জগদ্ধাত্রী পুজোর অনেক স্মৃতি আছে। আর এই প্যান্ডেলটা তো রাক্ষসের মুখে আমরা ঢুকে যাচ্ছি, বাট এখানের যে রাস্তাটা ছিল মানে বিশাল, মানে মনে হচ্ছে এক্ষুনি ভেঙে যাওয়ার। এটা হচ্ছে কি রাজবাড়ি, কি সুন্দর না? আর এই প্যান্ডেলের লাইটিংগুলো এত দারুণ ছিল, জাস্ট ওয়াও। মানে তোমরা কাজগুলো দেখতে পাচ্ছ কত নিখুঁতভাবে করা, মানে সিরিয়াসলি এই জন্যই বলে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো বিখ্যাত আলোকসজ্জার জন্য। কি দেখলে তো সবাই একসাথে থাকলে কত রকম মজা করে। যদিও এগুলো আমার বন্ধু না, এগুলো ভাই বোন, বাট ওরাও সিরিয়াসলি প্রচণ্ড মজা করেন। রাস্তায় যেখানে এরকম দেখবে ওরকম নাচা স্টার্ট করে দেয়। আর এটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল, যেমন ডেকোরেশন তেমন মায়ের মূর্তি অ্যান্ড লাইটিং, জাস্ট ওয়াও। মানে একটা পিস অফ মাইন্ড যেটা বলে, একদম শান্ত, মানে একটা রাজবাড়ির থেকে একটা কম লাগছিল না। এটা আমার মোস্ট খুব মানে ভীষণ ভালো লেগেছে প্যান্ডেলটা, মানে দারুণ লেগেছে। তোমাদের কীরকম লেগেছে অ্যান্ড তোমরা কারা কারা জগদ্ধাত্রী পুজোয় গিয়েছিলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড এখানে বেরিয়ে পড়েছি একটা রাস্তা যেখানে পুরোটাই আলো, আলোর কারণ এখানে হচ্ছে গিয়ে সোনা মা বসে আছে, মানে এই মূর্তিটা পুরো 100 কেজি সোনা, মানে এই মায়ের মানে যা জুয়েলারি আছে সবই সোনার। টোটাল জুয়েলারি হচ্ছে গিয়ে 100 কেজি, মানে কান্ট ইমাজিন, মানে সিরিয়াসলি 100 কেজি। আর এখানে সব সময় গার্ড উপস্থিত ছিল যাতে কোনো রকম কিছু না। দেন ওখান থেকে আমরা চলে গেছি আবার স্ট্যান্ডে। তো এখানে আমি ছিলাম প্রচণ্ড টায়ার্ড, তো ওরা এখানে গল্প করছে আর আমি পড়েছিলাম ঘুমিয়ে। ঘুম টুম দিয়ে এই যে গুড মর্নিং হয়ে গেছে সকাল, ওরা এখনও আড্ডা দিচ্ছে মানে গল্প করছে, আর আমি এক ঘুম দিয়ে উঠে পড়েছি। এখন আমি ঘুমোতে পারলে বাঁচি। দেন 7টার সময় বাড়ি ফিরে একটু ঘুমিয়ে আমার একটু কাজবাজ কমপ্লিট করে দেন এই যে পিসি করেছিল বিরিয়ানি, তো বিরিয়ানি খেয়েই আমি বাড়ি চলে এসেছিলাম, কারণ আমার শরীরটা ছিল প্রচণ্ড খারাপ। তাহলে চলো ভিডিওটা আজকের মধ্যে এখানে কমপ্লিট করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, tata.